আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার মালয়েশিয়া সরকারি ছুটি, চীনা রায়া উপলক্ষে এই দুদিন ছুটি থাকবে। মালয়েশিয়ার সব জায়গায় ফ্যাক্টরি, প্রজেক্ট, বিভিন্ন কেলাং সব জায়গায় কিন্তু ছুটি থাকে। এই চীনা রায়া উপলক্ষে সরকারি ছুটি এর থেকেও বেশি থাকে, দুই দিন, তিন দিন, চার দিন বা এক সপ্তাহ এরকম ছুটি হয়। তো বাংলাদেশি ভাইয়েরা সবাই চেষ্টা করবেন বেশি ঘোরাফেরা করবেন না, যেখানে দেশি বাংলাদেশের বেশি থাকে ওইসব এলাকায় না যায় ভালো হবে, কারণ এই সময়টা অপারেসি বা রোড ব্লক বেশি থাকে। তো যারা মালয়েশিয়া আছেন সবাই সাবধানে চলাফেরা করবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।